হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ও আসছিল ছুটি নিয়ে, তো এটা ওই দিনকারই ব্লগ। ও আসছে সন্ধ্যায়, তো তারপরেই সুমনকে বললাম যে খাবারটা দিয়ে দিতে। আবার সুন্দর করে প্লেটিং করে দিছিল খাবারটা। তো এরপর আমি আবার এখানে দেখতেছিলাম যে ও কি মিষ্টি নিয়ে আসছে। এই মিষ্টিগুলো নাকি খুবই স্পেশাল ছিল। আর দইও নিয়ে আসছে, ওটা আমার ননদের বাসার জন্য। ওই দইগুলোও খুব স্পেশাল। তো এইটা শোনার পর আমি এবার দৌড়ে দেখতে গেছি যে কি স্পেশাল আনছে। তো এই কালো মিষ্টি ছিল, বাট এটার টেস্ট একদমই কালো মিষ্টির মতো ছিল না। যাই হোক, এইটা হচ্ছে আমার ননদের বাসার জন্য আনছে, কিন্তু এটা একদম নষ্ট হয়ে গেছে, যেহেতু মাটির ভাঁড়ে করেছিল, তো তাই। তো আমাদের বাসা টু আমার ননদের বাসা, আমার ননদের বাসা টু আবার অফিস, মানে আব্বুর অফিসে চলে আসছি আমরা। তা আব্বু নতুন অফিস নিছে, এখানে আর কি দেখার জন্য আসতে বলছিল, তো এই জন্য আর আমি আসছি। আর এখান থেকে আবার আমাদের বাসায় গেলাম। এদিকে রাফা মানে আমার শখ পাখি ওর ফুপির কাছে ছিল, আর এখানে ওই তো ও আর আমি আসছিলাম আমাদের বাসাতে। তো আসার পর সে শালার শালির দিকে মেসেজ করে নিচ্ছে। তো এখানে ওরা আবার ফান টান করে এখানে মেসেজ করে দিচ্ছিল। যাই হোক, এইখান থেকে আমরা আবার আমার ননদের বাসায় যাই, ওখানে রাতে থাকি। তো এবার একটাই দুধের প্যাকেট আনছে, কারণ শর্ট টাইমের মধ্যে আসছে তো। আর এইটা বলছে এবার নানিকে দিতে, কারণ প্রত্যেকবার তো আমাদের সবাইকেই দেয়। তো পরের দিন বিকালবেলা আমরা এখন চলে যাব আমার শ্বশুর বাড়িতে। আর ও এবার আসছে শুধু মানে একা যাওয়ার জন্য না, আমাদেরকেও সাথে নিয়ে যাবে, এই জন্য আসছে। তো এই জন্য ওর আসাতে সবার মনটা খারাপ, এবার কেউ খুশি হতে পারেনি, ইভেন আমিও না। সত্যি বলতে বিয়ের পর এটাই মনে হতো যে কবে একটা সংসার হবে, যেহেতু একসাথে থাকার জন্য এত যুদ্ধ করে বিয়ে করা, তো সেখানে একসাথে থাকাই হয় না। তো এখন এসে যখন মানে সত্যি সত্যি সেই মুহূর্তটা আসছে, তখন খুবই খারাপ লাগতেছে, বিশেষ করে বাড়ির সবার জন্য। যাই হোক, ওই দিন আর কোনো ভিডিও নিইনি। পরের দিন সকালে আমার শাশুড়ি এখানে অনেক কিছু রান্নাবান্না করছিল। তো আমি মুরগির মাংস বেশি পছন্দ করি, যেহেতু দেশি মুরগি আরও বেশি ভালো লাগে। তো আমি মুরগির মাংস দিয়ে এখানে খাচ্ছিলাম। আর এরপর আমরা দুজন মিলে টুকটাক করে এটা ওটা প্যাকিং করতেছিলাম, যেহেতু খুবই শর্ট টাইমে ছুটি নিয়ে আসছে, জাস্ট আমাদেরকে নিয়ে যাবে এই জন্য। তো এখানে বাক্সের মধ্যে যা যা ছিল সব কিছু বের করা হয়েছে, যেটা যেটা প্রয়োজন সেগুলো নিয়ে যাব। এমনিতেই ও কোনো জিনিস সেভাবে নিতে চাচ্ছিল না, যেমন এই প্লেট, এই বাটি সবগুলো আমাকে রেখে যাইতে হয়েছে। আর গত ভ্লগে মনে হয় দুইটা প্লেট কিনছিলাম, জাস্ট ওই দুইটা প্লেট নিছি সাথে। আর এখানে মশলাদানি, মানে টুকটাক যেগুলো খুবই দরকারি, হুট করে হয়তো পাওয়া যাবে না, এগুলো নিচ্ছি। আর যেগুলো হয়তো ধীরে সুস্থে লাগবে আর ওখানে গিয়েও কেনা যাবে, সেগুলো ওখানে গিয়েই আবার নতুন করে হয়তো কিনবো, কারণ এখান থেকে সব কিছু নিয়ে যাইতে চাচ্ছে না, যেহেতু অনেক দূরের জার্নি আর আমরা যাচ্ছি পাহাড়ি এলাকাতে, তো এই জন্য অনেক কিছু ভেবেচিন্তে জিনিসপত্র নিতে হচ্ছে, আবার ওইখানে সব জিনিস পাওয়াও যায় না।
তো এখান থেকে আমি রাইস কুকার, প্রেশার কুকার এগুলো নিব। আর চামচের মধ্যে দেখতেছিলাম যে কোনটা কোনটা বেশি দরকারি, তো ওইগুলোই বাছতেছিলাম এখান থেকে। আর ননস্টিকের প্যান নিচ্ছি, প্যান আমার চারটার ফুল সেট আমার আছে, তো এখান থেকে মাত্র দুইটাই নিছি, কেননা এতগুলো আমার কাজে লাগবেও না, কারণ আমরা দুইজন মানুষ থাকবো। এখানে মশলা রাখার বড় কৌটাগুলো ছিল, আবার ছোট কিছু কৌটা আমি কিনছিলাম, এগুলো খুবই কিউট লাগে, কিন্তু এইগুলো থেকে শুধু ছোটোগুলোই নিয়েছি, বড়গুলো নিয়ে নিই। আর এইখানে এই জিনিসগুলোও নিয়েছিলাম, প্রথমে মানে প্যাকিং করা হয়েছিল, কিন্তু লাস্ট মুহূর্তের প্যাকিংয়ের সময় এগুলো আবার কিন্তু বাদ দিতে হয়েছে। তো এই পট সেটটা নিছি, কারণ এইটা অনেক কাজেই লাগবে। এখানে তিনটা সেট ছিল, তো বড় ছোট, মানে ছোটোটা আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, এইগুলো অনেক কাজে ইউজ করা যাবে জন্য এটা তো নিতেই হবে, তো এটাই জন্য নিয়ে নিছি। তো সাংসারিক কিছু জিনিসপত্র আগে কেনা থাকা একটু সুবিধা হয়েছে, কেননা আবার এক্সট্রা করে বাজারে গিয়ে এগুলো কিনতে হয়নি, সময়েরও তো একটা ব্যাপার আছে। তো যা যা আমি সাইড করতেছিলাম, ও আবার সেগুলো সাথে সাথে খুব সুন্দর করে প্যাকিং করতেছিল। আর প্যাকিংগুলো এমনভাবে আমরা করতেছিলাম যাতে মানে কাপড়ও থাকে অ্যান্ড ওই জিনিসগুলো থাকে, এতে করে জিনিসগুলো নষ্ট হবে না, যেহেতু আমাদের 15 ঘন্টার মতো জার্নি করতে হবে, তো এই জন্য সেভাবেই আমাদের জিনিসপত্রগুলো নিতে হচ্ছিল। তো আমরা যেদিন চলে আসবো তার আগের দিন আম্মু অনেকগুলো রান্না করছে, মানে আমার শাশুড়ি এখানে গরুর মাংসের আচারের মতো করে দিছিল যাতে আমরা সাথে করে নিয়ে যেতে পারি। এমনি একরকম গরুর মাংস করছে, তারপর কবিতর রান্না করছিল, হাঁস রান্না করছিল, তারপরে আরেকটা কি জিগরি ছিল, আর একটা হচ্ছে মগজ ছিল মনে হয়। তো এত কিছু করছিল, কোনটা রেখে কোনটা খাবো। তো আমার যেগুলো পছন্দ সেগুলো শুধু খাইছি। আর এখানে আমার আর বাবুর কিছু প্রয়োজনীয় শপিং করে নিছিলাম আর কি, কিন্তু এগুলো প্যাকিং করার সময় মনে হয়েছে এখানে না কিনে যেখানে আমরা যাচ্ছি ওইখানে গিয়ে কিনলে মনে হয় বেশি ভালো হতো। তো এই যে এখানে আমরা আবারও গোছাগুছি করতেছি, মানে শেষই হচ্ছে না আমাদের গোছাগুছি। এখানেও টিভিটা প্যাকিং করতেছে, কারণ টিভিটা নিয়ে যাব। আর আমার শাশুড়ি কিছু খাবার দিয়ে দিছে এখানে, মাংস টাংস আচার এগুলো আমাদের জন্য দিছে। আমার ননদের জন্য এখানে রুটি, তারপরে এমনি হাঁসের মাংস এগুলোও ছিল। যাই হোক, এখানে অনেক কিছু দিয়ে দিছে, এগুলো হলে তো আর কিছু লাগবেই না কয়েকদিন।
তো শ্বশুরবাড়ি থেকে যা যা নেওয়া সব কিছু নিয়ে এখন আমাদের বাসায় আসছি। আর এক জায়গায় আসলে তো দুই জায়গায় যাওয়া যায়, মানে আমার ননদের বাসায় যাওয়া যায়। তো আপুর ওখানে গেছিলাম শুরুতে। তো এখানে গিয়ে দেখলাম আপু বাবুর জন্য অনেক কিছু কেনাকাটা করছে, যেহেতু আমরা চলে যাব। তো এখানে বাবুর অনেকগুলো ড্রেস ছিল, তারপর প্যান্ট ছিল, তারপর বাবুর জন্য সেরেলাকও নিয়ে আসছিল অনেকগুলা।
আমার আম্মু বাবুর জন্য কয়েকটা গেঞ্জি এনে দিছিল। দেন আমার ছোট বোন বাবুর জন্য একটা গেঞ্জি এমনিতেই নিয়ে আসছে, মানে ওর ভালো লাগছিল তাই। ওইটার ভিডিও আমি এখানে অ্যাড করে দিচ্ছি, লালের মধ্যে ছিল এটা। তো এগুলো দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে যাচ্ছিল। আর ওইদিকে কিন্তু আমাদের অনেক প্যাকিং বাকি আছে, মানে এইখানে আমার বাবার বাসায় আমার যা যা আছে তো এইগুলো প্যাকিং এখন আমার শেষ হয় নাই, তো ওই সব কিছু প্যাকিং করব। তার আগে সন্ধ্যায় আবার আমরা একটু বের হয়েছিলাম, আপু আমি আর ও মিলে বাসার জন্য, মানে আমরা যেহেতু টিভিটা নিয়ে যাচ্ছি তো বাসার একটা টিভি লাগবে, আমার শ্বশুর যেহেতু খবর টবর এগুলো দেখে, তো এই জন্য এখানে একটা টিভি দেখতে আসা হয়েছিল। তো আমরা বেশ কয়েক জায়গায় ঘোরাঘুরি করি, তো তারপর দেখে শুনে ওয়ালটনের শোরুম থেকে একটা টিভি কেনা হয়। আর এরপরে আমাদের একটা দাওয়াত ছিল, কিছু কেনাকাটাও ছিল এর ফাঁকে করে নিছি। আর দাওয়াতটা করছিল আমার মামা। আমরা যেহেতু চলে যাব অনেক দূরে, আর তার মধ্যে ঈদেও যাওয়া হয় নাই নানু বাসায়, তো সব কিছু মিলে মামা বলছিল যাতে নানু বাসায় আমরা যাই, মানে দাওয়াত করছিল। তো আমাদের সময় মিলতেছিল না, কারণ ও খুব অল্প দিনে ছুটি নিয়ে আসছে, আমাদেরকে জাস্ট নিয়ে যাবে। তো এর মধ্যে 2-3 দিন আমার শ্বশুরবাড়িতে থাকা হয় গিয়ে। তো যেদিন আমরা আসি ওই দিন আবার ঠিকঠাক করা হয়, তাহলে আজকে <laughs> দাওয়াতটা অ্যাকসেপ্ট করা যায়। তো সবাই বলতেছিল যে না বাসায় আমরা দাওয়াত খাবো না, আমরা দাওয়াত খাইলে রেস্টুরেন্টে খাবো। তো সেই মোতাবেক মামা বলছে ঠিক আছে তাহলে সবাইকে বাইরেই ট্রিট দিব।
তো এই জন্য বাসায় গিয়ে টিভি এগুলো রাখার পর আবার আমরা চলে আসছি এখানে, আমরা দুজন, ও আর আমি। আর বাবু হচ্ছে ওর ফুপির কাছে ছিল, যেহেতু রাত হয়ে গেছে অনেকটা, মানে ওইদিকে কেনাকাটা টিভি এগুলো হ্যান ত্যান ইয়ে করতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য বাবুকে সাথে নিয়ে আসিনি। আর এমনিতেও ওই সময় বাবুর শরীরটাও খারাপ ছিল, তো এই জন্য চেষ্টা করতেছিলাম যতটা তাড়াতাড়ি সম্ভব বাসায় যাওয়ার জন্য। চেষ্টা করেও প্রায় 1 ঘন্টা লেগে গেছে, মানে যাওয়া আসা খাওয়া এভরিথিং সব কিছু মিলে। আর একটা জায়গায় গেলে তো খেয়ে দৌড়ে চলে যাওয়া যায় না।
প্রথমত প্ল্যানিং ছিল আপুদের বাসায় থাকার জন্য, তো আমার বোনেরা এত এত রিকোয়েস্ট করছে, শেষমেশ আমাদের বাসায় আমরা চলে আসছি। অ্যান্ড এটা হচ্ছে আমার বোনের হাতে খাওয়া লাস্ট চা আমার বাসায়। এরপর আমি আর এখন অবধি চা খাই নাই। তো তারপর দিন তো আমরা চলেই যাচ্ছি, ওই দিন আমি কিচ্ছু ভিডিও করি নাই। আর এই তো এগুলো আপু আমাদের জন্য আয়োজন করছিল।
চলে আসার দিনে শুধুই একটা ভিডিও করা হয়েছিল, এরপর মন মানসিকতা একদমই ভালো ছিল না, তো ওই জন্য ওই দিন আর কোনো কিছু ভিডিও করি নাই। সবার জন্য এখনও অনেক মন খারাপ লাগতেছে। যাই হোক, এরপর নতুন বাসাতে গিয়ে ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।